আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটা হওয়ার একমাত্র ঘরোয়া চিকিৎসা। বন্ধুগণ, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো মোটা হওয়ার একমাত্র ঘরোয়া চিকিৎসা। চিকন স্বাস্থ্য অনেক কাম্য নয়, অনেক মোটা হওয়াও অনেকের কাম্য নয়। আজকে জানবো চিকন স্বাস্থ্য মোটা করা যায় এবং মোটা করার একমাত্র ঘরোয়া চিকিৎসা কি। বন্ধুগণ, শরীর ওজন কমে যাওয়ার একটি অন্যতম কারণ টেনশন বা হতাশা। তাই ওজন বাড়াতে চাইলে স্ট্রেস বা হতাশা, অতিরিক্ত কাজের চাপ আপনাকে মুক্ত হতে হবে। তাই প্রতিদিন 15 মিনিট মেডিটেশন করতে হবে। এছাড়াও এতে করে মস্তিষ্কের রিল্যাক্স এবং মস্তিষ্ক শান্ত থাকবে। আর দুপুরে খাওয়ার পর অন্তত 2 ঘন্টা করে ঘুমাতে হবে। এতে করে সহজে আপনি ফল পেয়ে যাবেন। Peanut butter high ক্যালোরিযুক্ত একটি খাবার। প্রতিদিন একবার রুটি বা বিস্কিটের সাথে আপনি পিনাট বাটার খেতে পারেন, তবে পেট বাঁচিয়ে খেয়ে নেবেন, তাতে খুব দ্রুত ওজন বাড়বে। এছাড়াও প্রতিদিন 4 থেকে 5টি করে কলা খাবেন। আর কলা খাওয়ার মাধ্যমে আপনি মোটা হতে পারবেন খুব সহজেই এবং অল্প কয়েকদিনের ভিতরেই। তাই আপনাকে পরামর্শ দেব, খুব তাড়াতাড়ি ওজন বাড়াতে চাইলে কিনে ফেলুন পিনাট বাটার। এটি একটি ফুডস আদর্শ খাবার হিসেবে কাজ করে দেহের ভিতরে। তাই দ্রুত ওজন বাড়াতে চাইলে পিনাট খাবার বাটার খেতে পারেন, এত ক্যালোরির মাত্রা অনেক বেশি। এছাড়াও কাজু বাদাম, কিশমিশ, শুকনা খুরমা খেজুর, দেশি মুরগির সিদ্ধ ডিম, দেশি গরুর গায়ের দুধ বেশি পরিমাণে খেতে পারেন। বিশেষ করে সকাল নাস্তা খাওয়ার পরে 10-12টি করে কাজু বাদাম, কাঠবাদাম খেতে পারেন। রাত্রে ভিজিয়ে রেখে এক কাপ পানিতে সকালে ছুলে কাজু বাদামগুলো ছুলে চাবা চাবে খেতে পারেন নাস্তা করার পর পরেই।
এতেই ভালো একটি ফল আসবে, ভালো একটি রেজাল্ট আসবে। দিনে অন্ততপক্ষে 3-4 বার করে এটি খেতে পারে। এছাড়াও বিশেষ করে দুধ, দুধের শরীরে ক্যালসিয়াম, আয়রন ঘাটতি পূরণ করে এবং শরীরে জিঙ্ক তৈরি করতে সাহায্য করে। তাই খুব দ্রুত মোটা হতে চাইলে অবশ্যই সকাল বিকাল দুধ খাবেন। এছাড়াও কলার কথা আগে পূর্বে বলেছি। এরপরে দিয়া সকাল নাস্তা করার পরে অবশ্য বাদাম, কিশমিশ, শুকনা খুরমা, খেজুর খাবেন। দুপুরে ভাত খাওয়ার পর 2 থেকে 3 ঘন্টা ঘুমাতে চেষ্টা করবেন এবং বিকেলে পেট নাস্তা খাবেন। রাতের খাবারটা অবশ্যই 8টা থেকে 9টার ভিতরে খাইতে চেষ্টা করবেন। আর ব্যায়াম করা, সাইকেল চালানো, সাঁতার কাটার অভ্যাস গড়ে তুলবেন, তাতে করে খুব দ্রুত মোটা হতে পারবেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।